Hello everyone, welcome to new vlog. আর আজকের vlog টা আমি এখান থেকে শুরু করছি। আমরা রেডি হয়ে গেছি আর আজকে হলো টুয়াদির বিয়ে। তো আমরা এখন রুমে আছি, এখান থেকে রেডি হয়ে আমরা যাব টুয়াদির কাছে, দেখবো টুয়াদি কি করছে। তো চলো যা যাক। আর এই যে চলে এসেছে মিলিদিও রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি।
আমাদের বিউটি কুইন।
তো চলো যা যাক। গেছি কিন্তু আমি গলায় কিছু পরিনি, সেই জন্য মিলিদি বলছিল যে গলাটা ফাঁকা ফাঁকা লাগছে পর, সেই জন্য দিদি এখন এই জামাটা খারাপ। না এটা পরবো না, এটা পরবো না, এটা ভালো না। ওই তোর একটা আছে না যেটা আমি তোকে কিনে দিয়েছিলাম, ওইটা দে। বা আমার ওই কোটোটা বের করে, কোটোটার মধ্যে আছে দেখ একটা ছোট্ট সরু, ওটা পরবো। আর এই যে আমাদের কুটুম, এটা পরে নিয়েছি আর হারটা পরার পর এটা ফাইনাল লুক। সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি পাশের বাড়িতে। কুটু আসতে নাম শোনা, আমার সানগ্লাসটা নিয়েছিস তো? এই যে এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর টুয়াদি রয়েছে ঘরের ভিতরে। দিয়ে দে।
আচ্ছা টাইট হয়েছে মানে
হয়েছে অল্প। তো আমি এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এটা দেখো আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো তোমরা?
কেন কিছু খেয়ে নাও,
এই যে এই দেখো আমি আর আমার কুটু, কুটু টাকা
যেখানে যাবে খা।
যাবো। আর আমরা জল খেয়ে রেডি হয়ে গেছি, ওই যে পেছনে আসছে সবাই। আর এই যে এইদিকে রয়েছে মিলিদি, মিলিদির বনু। আর এই যে মিলিদি আসছে।
সাথে হয়ে গেছে আর আমরা যাচ্ছি বাড়ির দিকে। আমাদের নাচ হয়ে গেছে আর আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দুপুরের খাওয়া হয়ে গেছে আর আমরা যাচ্ছি রেস্ট নিতে। তারপরে আমরা একটু রেস্ট নেবো, তারপরে আবার আমাদের সন্ধ্যাবেলার জন্য তৈরি হতে হবে। আর এই যে পেছনে আসছে, এই যে দিদি।
হ্যাঁ, হাওয়াই চপ্পল এই বাইরের জুতো খুলে।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা আর আমরা রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাবো যেখানে কনে আছে। আর এই যে আমাদের টুটু রেডি হয়ে গেছে, এটা হলো আর ওটা হলো মিলিদি। তো আমরা এখন আর যাবো কনের কাছে। তো চলো তোমাদের কনেকে দেখাবো কনে কিরকম সেজেছে। আর এটা হলো আজকে সন্ধ্যাবেলা আমার ফাইনাল লুক। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে। চলে এসেছি বিয়ে বাড়িতে, আর ওই যে পেছনে রয়েছে কনে, সবাই সেলফি তুলছে। দেখাচ্ছি তোমাদের। আচ্ছা আসছে না।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না।
এই দিদি নে না একটু।
হাতে করে নিতে হবে, হাতে করে vlog বানাবি?
হুম, এখন আমরা চলে এসেছি পকোড়া খেতে। আর এটা হলো রেখা দি, এই যে রেখা দি পকোড়া খাচ্ছে। আর এই যে পেছনটাই হলো পকোড়ার স্টল। আর ওই যে মিলিদি। হুম, হ্যাঁ হ্যাঁ হাই করো।
হাই।
বাইরে আসো।
অন করেছো তো? ভিডিও অন করেছো তো? কফি আর পকোড়া খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি আর কুটু এখানে বসে আছে। কুটু দেখা, যে কুটু এখনো কফি খাচ্ছে। আর বিয়ে যে বিয়ের দিদিটা, মানে বিয়ের কোণে ওই টিয়াদি আছে ভেতরে, আর আমরা এখন বাইরে বসে আছি।
আমি বলেছিলাম।
আর এটা হলো খাওয়ার জায়গাটা। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম সেদিনকে, তখন সাড়ে নটা বাজে, তখনই আমরা মোটামুটি খেয়ে নিই সবাই।
আমি তো কথা বলছি। তো আমরা এখন চলে এসেছি খেতে, আর এখন আমি আর কুটু খাবো, আর দিদি পরে খাবে। এখন সাড়ে নটা বাজে, তো আমরা মোটামুটি তাড়াতাড়ি খেয়ে নিই।
বন্ধ করে দেবো। বর তো বলছে আসবে, বর বর যদি চলে আসে আমি লক্ষ্মীদের পাশে বসে পড়বো।
আচ্ছা,
হ্যাঁ, নইলে বুনু লক্ষ্মীদের পাশে চলে যাবে, আমি কুটুকে ওখানে বসে দেবো।
ভুল হয়েছে, দাঁড়া খুলে নিচ্ছি, থেকে খুলে ভাতে নিয়ে নেবো।
আরামসে শান্তি।
থাক বাবা, আমি আর দিতে পারবো না। এসছে তো বরকে রিসিভ করবো বলে যে আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর চলো তোমাদেরকে বরকে দেখাই। এখন আমরা বরকে রিসিভ করবো বলে বসে আছি, আর বরেরই দেখা নেই। শুনলাম এই বর চলে এসেছে, কিন্তু এখনো বর আসেনি। বর এখন আছে পাগলা চণ্ডী, তো আর আসতে আর কিছুক্ষণ সময় লাগবে, তো সেই জন্য এখন আমরা বরের জন্য ওয়েট করছি। আসতে আয়, আসতে আয়। সবার বরকে সবাই গোলাপ দিচ্ছে, আর মিলিদি গোলাপ দিচ্ছে মিলিদির বরকে।
তো এখন বর চলে এসেছে। এই যে প্রথমে বরযাত্রীরা ঢুকছে, তো এখন যারা ঢুকছে এরা হলো বরযাত্রী। তো এদের সবার হাতে এই যে একটা করে গোলাপ দেওয়া হচ্ছে। বরযাত্রী ঢুকে যাওয়ার পরেই গেটের সামনে বর ঢুকে পড়ে। গেটের সামনে বর এখন দাঁড়িয়ে আছে।
এদিকে এখন বাজে রাত মানে বারোটা বাজতে চলেছে, আর এখন দেখো আমার মাথায় গোলাপ দিয়ে দিল। তো এখন আমি গোলাপ দিলাম।
আর এখানে আমরা সবাই মণ্ডপের সামনে বসেছিলাম বিয়ে দেখব বলে, ছাতনাতলায়, ছাতনাতলার সামনে বসেছিলাম।
আর এখন বিয়ে শুরু হবে, আর সবাই চলে গেছে। আর এই যে আমাদের নতুন জামাইবাবু একা বসে আছে, পাশে বসার মতো কেউ নেই। সাড়ে বারোটা, আর তোমরা দেখো এখন সবে বিয়ে বসলো। এই যে আমাদের জামাইবাবু, নতুন জামাইবাবু বসে পড়েছে বিয়ে করতে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
এখনো বসে আছি, বসে আছি এখনো বিয়ে দেখার জন্য। এখনো অনেক লোক আছে অবশ্য। আমার তো প্রচন্ড ঘুম পেয়ে গেছে।
বসছে
না না,
না, যারা বিয়ে করতে বসেছে বদলে বস বদলে বদলে বসছে
হুম হুম, হ্যাঁ
না কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পরে তোমায় দিয়ে দেবো। মনা মনা।
চুপ। আজকে রাত আড়াইটার, এখনো বিয়ে শেষ হয়নি, আর আমরা ঘরে চলে এসেছি। তো আজকের আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।